Good morning, welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে আমি দিনটা চালু করছি। আজকে আমি ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি ডুগ্গুর জন্য। ডুগ্গু উঠে গেছে, ডুগ্গুকে এখন আমি খাওয়াবো। ডুগ্গুকে খাইয়ে দাবিয়ে তারপর কাজ বাজ করবো। ওই যে ঝুটিও উঠে গেছে, ও খেয়ে নিয়েছে। গুড মর্নিং, দে পানি পিয়া ঢাক্কান না খুলকে। গুড মর্নিং বলো
Good morning.
ডুগু, বলো মর্নিং।
Morning.
সবাই গুড মর্নিং উইশ করে দিচ্ছে, দিনটা সবার খুব ভালো যাক। আর যে সানডে, বাড়িতে কেউ নেই।
বাবা মাম্মি তো বতা তো मम्मी लोग
কে বলেছিল মাম্মিকে বুখালে?
আমার আমার মেরা मम्मी मम्मी सोला भैया भी सोला।
সবাই ঘুমাচ্ছে, সবাই উঠবে এবার। আমার ডুগ্গু আগে উঠে গেছে বলে আমাকেও আগে উঠে যেতে হয়েছে সকাল সকাল। তো টাটা, দিনটা কি করে কাটাচ্ছি। সাবু নিয়ে এসেছি, সাবু খাওয়াবো। এই যে সাবু, সাবু খাওয়াবো, সাবু খাইয়ে তারপর কাজ বাজ করা হবে। টাটা। আমি এরপর থেকে চাদর ফাদর বিছাবো না।
Here we go.
ই বাবা, এই দেখেছো? এ তোরা চল চান করতে চ।
नहीं।
আমি আর চাদর ফাদর কারো থেকে বিছাবো না। কি করেছে ঘরের অবস্থা, পাপড় লেগে গেছে,
বলে।
লেগে গেছে। এখন আমি ডুগুকে খাওয়াচ্ছি। ডুগু খাচ্ছে হচ্ছে লেবুর জুস। আর দিদি এখানে বরবটি আলু কাটছে। আমার বাড়িতে যে রান্না হচ্ছে বরবটি আলু, আমার একদম অপছন্দের খাওয়া রান্না হচ্ছে। আজ দুপুরে আমার খিদে পাবে না। এখন বাজে এগারোটা, রান্না বান্না বসছে, ভাত ডাল হয়ে গেছে, শুধু সবজি বাকি আছে। রাত্রিরে সবাই বলছে যে বিরিয়ানি হবে, যেহেতু নবরাত্রি চলছে, মাংস মাংস মাছ ফাছ তো আমরা হচ্ছে না, তো সয়াবিন বিরিয়ানি হবে, দেখা যাক। আর এই যে খাচ্ছে, ওই ঘুরে বেড়াচ্ছে এই মহিলাটা, খালি এদিক ওদিক ঘুরে বেড়ায়। এই দেখো বরবটি কাটতে কাটতে ঘুরতে চলে গেছে। তো রান্না রান্না বান্না হোক, একদম অপছন্দের রান্না করছে, আমাকে একটু পছন্দ নেই যে আমার খিদেই পাইনি দুপুরবেলা। ভালো ছেলে আমার। ও সবাইকে শুভ নববর্ষ। পয়লা বৈশাখে সবাই নতুন নতুন জামা প্যান্ট পরো, আনন্দ করো, মজা করো, নতুন জামা প্যান্ট পরো। ছোটবেলায় যেমন নতুন জামা প্যান্ট পরে রাত্রিবেলা হালখাতা করতে যেতাম মাদের সাথে, সেরকম সবাই যাও। আমাদের আর পয়লা বৈশাখ বাচ্চাদের জামা প্যান্ট পরানো হবে, ব্যাস, তাই না? তাই না ডুগ্গু? বলো শুভ নববর্ষ।
Morning.
Morning.
Yeah.
আমি জামার চট্টি নাই,
কিরম ভাবে ঘরের বউয়ের সাথে ঝগড়া করে দেখো বড় জেঠানি, জেঠানি হয়ে দেবরানীকে হুকুম দিচ্ছে কাজ কর, কাজ করানোর জন্য।
এটা উচিত। বড়রা শেখালে শিখতে হয়।
লাইটটা জ্বালাও।
কর্মী
আমাকে আমাকে মুখ করছে। আমি এটা সবার সামনে বলতে চাইছি যে আমার জেঠানি আমাকে আজকে মেরেছে, মেরে আমাকে এখানে ফেলে রেখেছে, আমি এখানে পড়ে আছি।
ঝোটা ঝোটা লি হোক বাবা, ঝোটা ঝোটা বললে হোক বাবা, ঝোটা ঝোটা বললে।
কি বললে? ঝোটা কি? এরা আর কি ভাষা বাজে বাজে উচ্চারণ
দেখো দেখো পড়ে গেল।
কি হয়েছে?
सुन बाबू, सुन बाबू, दीदी है, कोई सामान नहीं है, जितने जब पावे तब गप्पी ना ले लेवे। बोल, हाँ, ये सब कोई कायदा है।
आ मेला के दोनों का नया कपड़ा पहना दे, आओ চলো। আর পয়লা বৈশাখ আছে, চলো নতুন জামা প্যান্ট পরিয়ে দিই।
टीवी देखो, कार्टून लगा दे।
ঘরের মধ্যে আমি জামা, এইসব ফেলার জামা প্যান্ট, এগুলো সব বিক্রি করার জামা প্যান্ট, সব গুছানো জামা প্যান্ট, আরও জামা প্যান্ট কোনগুলো আছে। আর এখানে সব বের করে ছড়িয়ে রেখেছি। এই তাকটা গুছাচ্ছি। শাড়ি আর নিচে তাকটা ঠিকঠাকই আছে, এই তাকটা গুছাতে হবে। কি অবস্থা, ও কি সুন্দর লাগছে, একটু একটু ঠান্ডা দিচ্ছে। আর এই যে ডুগ্গু, পিয়ুষ আর ছোটি, এই একটু ছাদে এসেছি, এখন খুব গরম। কি হয়েছে?
পিঁপড়ে কামড়াচ্ছিল দেখো, এই দেখো এই পিঁপড়েটা,
চিরুনি দিয়ে মারলে তুমি পিঁপড়েটাকে?
এই দেখো। হ্যাঁ মারবো না, পুজো করবো ওকে আমি, ওদেরকে দেখিয়ে দাও।
ওদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে টিপি, ও জামার কালারের নিয়েছে, খালি এ নিয়ে জামা কালার পায়নি। ছোটি আছে পয়লা বৈশাখে ডুগ্গু জামা প্যান্ট পরেছে। জিও ডুগ্গু। এখানে ভাবছি ছোটির জামাটা দেখ। এখন দাদা একটু পুজো করছে বলে আমাকে এখানে ভয়েসটা মিউট করতে হচ্ছে, গান চলছিল বলে। আর এখানে চাল ভিজানো আছে, কেন কি ভেজ বিরিয়ানি হচ্ছে। আর এই যে আলু দিদি মেখে রেখে দিয়েছে, সয়াবিন দিয়ে ভেজ বিরিয়ানি বানাবো। এক প্যাকেটে হবে না, আরও দু প্যাকেট আনা হবে একটু পরেতেই। আর দিদি এখানে আগে ভাতটা করে নিচ্ছে, জল বসিয়ে দিয়েছে। আর এখানে চায়ের জন্য প্রিপারেশন হচ্ছে। এই যে গাঢ় গাঢ় এক বাটি দুধ দিদি ঢেলে দিল। দুধ দেখলে আমার না মনটা ভরে যায় যে আমি চা খাবো কখন। আর এখানে ভেজাল হচ্ছে, আর ছোটি আর ডুগ্গু দুজনে মিলে সারাক্ষণ সারাক্ষণ মারামারি মারামারি হতেই থাকে। ছোটি পড়ছে, ডুগ্গুও পড়বে, ছোটি পড়ছে না মানে খেলা করছে, ডুগ্গুকেও খেলা করতে লাগবে। দাদাও সর দাদা পুজো করছে না তো গানের রিহার্সাল করছে। তো যাই হোক, দাদা বলছে তুমি আমার ভিডিও করো না, আমি গানের রিহার্সাল করছি। এরমভাবেই সময়টা কাটে যাচ্ছে আমাদের বিকেলবেলাটা। এরপরে চা ফা হবে, দিদি এখানে মশলাপাতি বের করে নিচ্ছে, সব গুছিয়ে নিচ্ছে, সয়াবিন আনলেই রান্না হবে। কি জানি কখন দেবে। আর এখানে জল গরম হচ্ছে বিরিয়ানির জন্য, মশলা চুপ পড়ে গেছে।
এই যে জল, এই যে চাল এখানে ভুজিয়ে রাখা ছিল, ভিজিয়ে সরি।
ভিজিয়ে না ভিজিয়ে
এই যে এই যে রান্না করতে করতে সময় পেলে এইসব করে নেবেন আপনারা।
টাইম বেরোয় না, টাইম বের করতে
হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে এখানে আইপিএল দেখছে। এই যে এসে গেছে, কি নিয়ে এসছি হাতে করে? আমি বললাম ডিম নিয়ে এসছি হাতে করে। আগে দিদি দিদি বোনকে পড়াচ্ছে, দিদি ভাইকে পড়াচ্ছে। কি কে ফর বল।
এই সেপটাটা খারাপ হয়ে গেছে, হচ্ছে না, খারাপ হয়ে গেছে, কিনতে হবে, ভালো কিনতে হবে।
এটা আমার নখটাও সেভ করবো, দেবে? আমার নখ দেখেছে কত বড় বড় হয়েছে। কেন কেন তুমি কিনলেই আমার হয়ে যাবে, কোনো ব্যাপার না।
পয়সা দে,
আহাম তো তুমি বলো তুমি কিনলে আমার হয়ে যাবে।
दस रुपया दे, पंद्रह रुपया मिला।
পঁচিশ টাকার আমি পঞ্চাশ টাকা বেলা মোটা ফাইল দেখেছি, মোটা কালারিং কালারিং। এই যে আর একজনের কামি ছিল, আর একজন চলে এসেছে। হাত মুখ ধো, পুরো প্যাট দেখে তো কান্দায়।
कहाँ गंदा दिख रहा है जी।
এখন যাচ্ছে হচ্ছে ঘুরতে, আমি তো স্টাইল মেরে যাচ্ছি, এও যাচ্ছে। সিরিয়াল দেখতে দেখতে তুলিয়ে নিয়েছি একদম। আর এও যাচ্ছে, ওকেও দেখাতে হবে না, এও যাচ্ছে। আমরা যাচ্ছি সেইদিনকে যে জামাটা নিতে গেছিলাম তোমাদেরকে দেখালাম, ওই জামা এখন ঠান্ডা হাওয়া দিচ্ছে, এসি চলছে ঘর থেকে। সেই জামাটা যে এনেছিলাম ছোটি পড়েছে, খুব বড় হয়ে গেছে জামাটা, তো সেই জামাটাই এখন পাল্টাতে যাচ্ছি। সকাল থেকে বেচারি ডুগ্গু জামা পরে ঘুরে বেড়াচ্ছিল। এমনি দেখো নিচটা এমনি ঠান্ডা,
চালাবে তবে বিল বেরিয়ে যাবে।
বাইরে ঠান্ডায় আছে। তো এই অন্ধকার রাস্তা, ভুতুরের রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে চলেছি, ফাট মেরে স্টাইল মেরে। দেখো আর একজন যাচ্ছে পুরো অন্ধকার। এখন এখানে হচ্ছে ডুগ্গুদের জন্য রুটি, আর ওখানে দিদি বানাচ্ছে বিরিয়ানির মশলা, তাই না? আর এই যে এখানে সোয়াবিন ভাজা হয়ে গেছে। ভেবেছিলাম রেসিপিটা দেবো, কিন্তু দিদি হড়বড় হড়বড় করে বানাতে লেগে গেছে।
অনেক লেট হচ্ছে এখন।
হ্যাঁ সত্যি কথা, অন্য একদিন দিয়ে দেবো, অন্য একদিন শর্ট ভিডিও করে দিয়ে দেবো।
সব বিরিয়ানিতে যা পড়ে সব পড়বে, শুধু মাংস জায়গা সয়াবিন আছে বাস।
আবার বলো।
আদা রসুন দই গরম মশলা পেঁয়াজ হলুদ সব, সরি হলুদ না,
হ্যাঁ মোটে বলে গেলাম, হলুদ তো আমরা বিরিয়ানিতে দিই না। সয়াবিন কষে গেছে, আর এখানে দুগ্গু রুটি ভিজিয়ে দিয়েছি, আর এখানে আলু চড়িয়ে দিয়েছি দিদি সিটি মারার জন্য। আর এই যে স্যালাড কাটা হচ্ছে, পেঁয়াজটা দিলে না,
পেঁয়াজ অনেক হয়ে যাচ্ছে, স্যালাডে হয়ে যাবে, কাজ লেগে যাবে।
ও চলো স্যালাডে চলে যাবে। চলো টাটা, আবার খাওয়ার সময় দেখাবো কিরকম হয়েছে। এই দিদি বানিয়েছেন, দোকান দিয়েছে।
আর যদি আচ্ছা বানি তো বলবে আমি বানিয়েছি, খারাপ বানালে দিদি বানিয়েছে।
হ্যাঁ ভালো বানালে আমি বলবো আমি বানিয়েছে।
আমি হচ্ছি ঘরের বউ, খাওয়ার আগে আমাকে টেস্ট করতে লাগে। না না, কেন হাসছে না আমিও দিদি জানি।
लॉग आउट कर दिया बोल के पासवर्ड चेंज हो गया।
<laughs>
आ, क्या करते तुम? फोन दो मम्मी का, अभी अभी उसमें पासवर्ड बनाएंगे आप। वही कुतिया, वही क्या करते तुम? वो सारा छोटा सा
गाना गा थोड़ा। अरे
वही टीवी तोड़ेगा मेरा। वो सारा वो बहादुर का बच्चा, बहादुर बहादुर। वो साहब को मैं साहब हमको दो हजार रुपया दिया था, ये साहब ने हमको तीन हजार रुपया दिया। गाड़ी का
अभी डालो
दे दे मोबाइल तो दे, हो गया वीडियो बंद कर चल।
और एक बार।
अरे हो गया, हो गया।
नहीं, और एक बार
आज के कार्यक्रम यहीं पर समाप्त होता है। अब आप कल मिले। गुड नाइट, सब्बा खैर, वड़क्कम पाए लागू दोनों हो गया। ले दे।
দিদি খুব ভালো বিরিয়ানি বানিয়েছিল, যেটা veg biriyani এত সুন্দর বানিয়েছিল যে খেতে খেতে ভুলে গেছি ভিডিও করতে হবে। সত্যি খুব ভালো বানিয়েছিল। দিদির মোবাইলে কে ফরগেট কলগেট করে দিয়েছে সেটাই ঠিক করতে করতে ভুলে গেছি যে ভিডিও করতে হবে। এই দুটো এই দুটো ফুচকা ফাচকার মধ্যে কেউ ইমেল আইডি ফরগেট মেরে দিয়েছে। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। একটা বাসন মাজে ভালো মন্দ খাইয়ে দিয়েছি, তাকে বলছি বাসন মাজ আগে, তারপর এখান থেকে উঠ। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। আজকে প্রথম আমার ব্লগটা কেউ ধরে দিচ্ছে, যে ধরে দিচ্ছে হচ্ছে আমার Umang.
I good night.
Tata, good night. দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। টাটা। বলো গুড নাইট, বলো বলো গুড নাইট, বলো গুড মর্নিং, বলো মর্নিং। আচ্ছা বলো গুড নাইট। ফ্লাইং কিস ইধার দেখো।
মা না nine nine.
ও না, ও না, ও না, দেখি একটু দেখি, তুমি আমার ভিডিওতে আর আসো না, একটু দেখি। ও না।